আজকে প্রেগনেন্সি আপুদের জন্য খুবই হেলদি একটা ডায়েট চার্টের ভিডিও শেয়ার করব। তো অনেকেই আছেন যে গর্ভবতী অবস্থায় আমরা কিন্তু বেশিরভাগই আনহেলদি খাবার খেয়ে থাকি, সেই ক্ষেত্রে কিন্তু গর্ভবতী মায়ের এবং সন্তানের অনেক ক্ষতি হতে পারে। তো তাই ভাবলাম যে হেলদি একটা ডায়েট চার্টের ভিডিও শেয়ার করি। তো যারা প্রতিদিন আমার ভিডিও দেখেন তো তাদেরকে একটা কথা বলতে চাই। আপনারা অনেকেই জানেন যে আমি 2 মাসে 20 কেজি ওজন কমিয়ে হেলদি একটা লাইফস্টাইল ফলো করে পিসিওডিকে বাই বাই করে আলহামদুলিল্লাহ অনেক দিন পর একটা গুড নিউজ আসছে। তাই ভাবলাম যে হেলদি একটা ডায়েট চার্টের ভিডিও শেয়ার করি, যারা প্রেগনেন্ট আপুরা আছেন তাদের জন্য খুবই ভালো হবে। আর যাদের পিসিওএস বা পিসিওডি বা থাইরয়েডের সমস্যা আছে তো তাদেরকে বলবো আপনারা হেলদি একটা লাইফস্টাইল ফলো করেন। আমার পেজে কিন্তু অনেক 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 ভিডিও আছে যেটা আপনাদেরকে খুবই হেল্পফুল করবে। লাইফ স্টাইলে কিন্তু সব কিছু, অনেকে আছেন যে ডাক্তারের পিছিয়ে প্রচুর পরিমাণে দৌড়াইছেন, আমিও কিন্তু দৌড়াইছি। তো দৌড়ায় কোনো লাভ নাই, আপনি ওষুধ খাচ্ছেন তারপরে আপনি মানে আপনার লাইফ স্টাইলটা ঠিক করছেন না, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। যাদের পিসিওএস বা পিসিওডি বা থাইরয়েড আছে বা বিভিন্ন রোগ আছে তো তাদেরকে বলবো যে ডাক্তার দেখানোর পাশাপাশি আপনার লাইফস্টাইল চেঞ্জ করেন, ভালো খাবার খান। যেমন পিসিওএস বা পিসিওডি বা থাইরয়েড, যাদের থাইরয়েড আছে তাদের কিন্তু ফার্মের মুরগির ডিম, ফার্মের মুরগি, তারপরে হচ্ছে চাষ করা মাছ, প্রসেস ফুড, এগুলা কিন্তু তাদের জন্য একদম একদম একদমই হারাম, খুবই ক্ষতিকর। তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে অতিরিক্ত সাদা কার্বোহাইড্রেট, কোমল পানি, সয়াবিন তেল। আমার পেজে যারা আছেন তো তারা তো জানেন যে আমি কিভাবে খাই আর সেই খাবারগুলোর ভিডিওই কিন্তু আপনার সাথে শেয়ার করি। এই চাষ করা মাছ, তারপর হচ্ছে মুরগি, গরুর মাংস, এগুলো কিন্তু একদমই ক্ষতিকর পিসিওডির জন্য। কারণ হচ্ছে এদেরকে হরমোনাল ইনজেকশন দেওয়া হয়, গরুকেও কিন্তু দেওয়া হয়। তো যেই গরুকে এইগুলোকে দেওয়া হয় সেই গরুর মাংস যদি আমরা খাই তাহলে কিন্তু আমাদের শরীরেও কিন্তু হরমোনের কারণে কিন্তু পিসিওএস বা পিসিওডিটা হয়। তো তাদের জন্য এই খাবারটা খুবই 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 ক্ষতিকর। তো তাদেরকে বলবো যে দেশাল গরুর মাংস যদি পান তাহলে খেতে পারেন, বা দেশি গরুর দুধ, যেই গরু নাকি মাঠে ঘাস খায়, দৌড়াদৌড়ি করে, আলোতে যায়, সেই গরুর দুধ আপনি খেতে পারবেন। তো পিসিওএস বা পিসিওডির ফুল ডায়েটের ভিডিও কিন্তু আমি কালকে ভিডিওটি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এই ছিল হচ্ছে আমার সকালের খাবার। আমি সকালে ভাত রুটি এগুলো কখনোই খাই না, আমি যা খাই দুপুরে খাই। আর যদি ফুল ডায়েট চার্টের ভিডিওটি চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সবসময় কিন্তু হচ্ছে প্রেগনেন্সিতে হচ্ছে 2-3 থেকে 4 ধরনের ফল রাখবেন। সব থেকে ভালো হয় যদি দেশি ফলগুলা খাওয়া হয়। তো তারপরে হচ্ছে আমি দুধটাকে হচ্ছে চিয়া সিডের সাথে ভালো করে মিক্স করে রেখে দিয়েছিলাম 20 থেকে 15 মিনিটের জন্য। তো এখন হচ্ছে দুধটাকে খেয়ে নিব। তো চিয়া সিড কিন্তু অবশ্যই রাখবেন প্রেগনেন্সি আপুদের জন্য বা যারা ডায়েট করতেছেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।